নমস্কার, আমি মীর, B NEWS BANGLA NETWORK সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS BANGLA NETWORK.
কুড়ি অক্টোবর কেরালার ওয়ানাদে সেকেন্ড ইন্টারন্যাশনাল সীমা কাপ দু হাজার চব্বিশে পালিত হলো। এখানে পার্টিসিপেট করেছিল এগারো জন, তার মধ্যে গোল্ড নটা, সিলভার তিনটে, ব্রোঞ্জ চারটে। বিশাল বড় অ্যাচিভমেন্ট প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য এটা। অঙ্কিতা চ্যাটার্জি কাটা গোল্ড কুমিত গোল্ড, ইমতিয়াজ হক কাটা গোল্ড কুমিত গোল্ড, অস্মিতা দাস কাটা গোল্ড কুমিত গোল্ড, ঋতু সিক্তা দেবনাথ কাটা গোল্ড কুমিত গোল্ড, কৃত্তিকা সাহা কাটা গোল্ড কুমিত গোল্ড, দীপ্তক্ষী দে কাটা সিলভার, দিশা মিত্র কাটা গোল্ড কুমিত গোল্ড, প্রত্যাশা সরকার কাটা সিলভার, ভোমরি চক্রবর্তী কাটা সিলভার কুমিত গোল্ড। এদের সাফল্যের পিছনে যার হাত তিনি হলেন coach Kyoshi Santosh Tewari, seven dan black belt, Okinawa, Japan. তিনি এত সুন্দরভাবে শেখান যেটাকে দেখে ছাত্রছাত্রীরা অনুপ্রাণিত হয়, আরও দূরে যাওয়ার স্বপ্ন দেখে। একটা ক্লাবে প্রশিক্ষণ দেন তিনি। প্রায় দশ বছরের ধরে তিনি ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দিয়ে চলেছেন। দুশোর উপরে ছাত্রছাত্রী। এখানে ছেলেদের সাথে পাল্লা দিয়ে মেয়েরাও প্রশিক্ষণ নিচ্ছে।
আমাদের এখানে শেখানো হয় বিভিন্ন বাচ্চারা বিভিন্ন রকম স্তরে খেলে, জাতীয় স্তরে, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, ডিস্ট্রিক্ট সবাই খেলেছে এখানে। খেলার পর এখানে সবাই বিভিন্ন বিভিন্ন স্তরে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। আমাদের দুটো ইভেন্ট হয় কাতাতে, একটা হচ্ছে ক্যারাটে দুটো ইভেন্ট হয়, একটা হচ্ছে কাতা, একটা হচ্ছে কুমিতে। কুমিতে মানে ফাইট, কাতা হচ্ছে ক্যারাটের সব কিছু মিক্সড রয়েছে ওর ভিতরে, স্টান্স বলুন, বেসিক বলুন, সব কিছু রয়েছে। তা আমাদের টোয়েন্টি অক্টোবর একটা টুর্নামেন্ট ছিল, ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট আমাদের ওয়ানাদে, কেরালাতে। তো এখান থেকে আমাদের এগারো জন পার্টিসিপেট করেছে। তার মধ্যে থেকে সিনিয়র স্টুডেন্ট আমার সব বেশিরভাগই গোল্ড এসছে। এগারো জনের মধ্যে থেকে আমাদের প্রায় নজনই গোল্ড পেয়েছে। বাকি যারা জুনিয়র ছিল প্রথমে তারা কাতাতে, কুমিতেতে সিলভার পেয়েছে। বাকি টিম কাতাতে আমাদের থার্ড পজিশন এসছে। আবার সিনিয়র লেভেলে টিম কাতাতে আমাদের গোল্ড পজিশন এসছে। বিভিন্ন গার্লসরা এবং বয়েজরা মিলে খেলেছে টুর্নামেন্টটা। পাঁচটা কান্ট্রি পার্টিসিপেট করেছিল, তার মধ্যে থেকে আমাদের ইন্ডিয়াতেই সবথেকে বেশি মেডেলটা এসছে এবং আমাদের স্টেটেও সবথেকে বেশি মেডেলটা এসছে।
আমি এখানে ক্যারাটের সঙ্গে যুক্ত রয়েছি আমি নাইনটি ওয়ান থেকে, আর এই সোদপুর একতা ক্লাবে শেখাচ্ছি আমি দু হাজার দশ থেকে। আমি এখানে শেখাচ্ছি দু হাজার দশ থেকে। স্টুডেন্টদের এখানে ট্যালেন্ট রয়েছে, তার সঙ্গে একতা ক্লাবেরও অনেক বড় সহযোগিতা রয়েছে। কেন এই সংগঠন চালানোর জন্য একতা ক্লাবও অনেক রকম সাপোর্ট করেছে আমাকে, অনেক দিন ধরেই করছে আমাদের এখানে। আর মেন ব্যাপার হচ্ছে এখানকার ট্যালেন্টেড বাচ্চারা রয়েছে। আমি তো শেখাচ্ছি, এটা তো আমার ডিউটি, এটা আমি করছি, কিন্তু এখানে অনেক ট্যালেন্টেড বাচ্চারাও রয়েছে যারা খুব সুন্দরভাবে ছ বছর, সাত বছর, আট বছর বয়স থেকে করছে। তারা খেলছে বিভিন্ন জায়গায়, জাতীয় স্তরে, ইন্টারন্যাশনাল, ন্যাশনাল, ডিস্ট্রিক্ট সব জায়গাতেই আমাদের মেডেল মেডেল আসছে। আপনার আমি কোচ হিসাবে এইটুকুনি একটা কথা বলবো যে আপনার হয়তো অনেক ছাত্র হতে পারে, অনেক জায়গাতে অনেক ছাত্র হতে পারে, কিন্তু আপনার অ্যাচিভমেন্ট কি যে আপনার কতগুলো বাচ্চা কতগুলো আপনার মেডেল পেয়েছে, কতগুলো টুর্নামেন্টে খেলেছে। তো সব থেকে বড় অ্যাচিভমেন্ট, আপনার হয়তো হাজার স্টুডেন্ট থাকতে পারে, কিন্তু আপনার অ্যাচিভমেন্ট কি রয়েছে লাইফে, এটা সব থেকে বড় ব্যাপার। আপনার কত চ্যাম্পিয়ন্স রয়েছে আপনার কাছে, ডিস্ট্রিক্ট হোক, স্টেট হোক, ন্যাশনাল হোক, কত চ্যাম্পিয়ন্স আপনার এখানে রয়েছে, কত মেডেল আপনাদের এখানে রয়েছে, সেটাই হচ্ছে আপনাদের কোচের সবার আগে কাজ। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ শিখছে, সব জায়গায় শিখছে, সেটা তো মানুষের মানুষ শিখছে বিভিন্ন জায়গাতে। কিন্তু ব্যাপার হচ্ছে আপনার কাছে কত মেডেলস রয়েছে, এবার আপনি কত চ্যাম্পিয়ন্স তৈরি করতে পেরেছেন। কোচের মেন কাজ হলো কত চ্যাম্পিয়ন্স আপনি তৈরি করতে পারছেন, সেটা হচ্ছে আপনার অ্যাচিভমেন্ট। সামনে আমাদের আরও বড় বড় টুর্নামেন্ট রয়েছে, আরও ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট রয়েছে, সেগুলো তো সব এখানে পার্টিসিপেট করবে, জানুয়ারি মাসেই রয়েছে। সেখান থেকে আশা করা যায় আরও ভালো রেজাল্ট আসবে। নাম আমার Kyoshi Santosh Tewari, আমি সেভেন দান ব্ল্যাক বেল্ট, কিনেমা জাপান।
আমি যুক্ত আছি এই আশি একাশি সাল থেকে, দশ সাল থেকে শুরু হয়েছে। ভালো বলবো আর কি বলবো, খুশি হচ্ছি আমরা সবাই, ক্লাব থেকে সবাই খুশি। টুর্নামেন্টে ভালো পারফরমেন্স করছে। আমাদের মোটামুটি সবসময় আসা যাওয়ার মধ্যেই আছে আর কি, ভালো স্ট্যান্ডার্ড। আমাদের সন্তোষও দীর্ঘদিন ধরে ওই ওর ওর হাত দিয়েই আমাদের এখানে শুরু। আমার নাম দেবাশিস রায়চৌধুরী।
একটা অর্গানাইজকে সাপোর্ট করার জন্য তো মিডিয়ার ভূমিকা তো প্রচণ্ড রয়ে গেছে। তাই মিডিয়ায় এসছেন, অভিভাবকরা দেখবে, সবাই খুশি হবে, আরও এগিয়ে আসবে, অনুষ্ঠান যেন সর্বাঙ্গীনভাবে কামনা, সেটাই আমরা আশা করবো আর কি।
আমরা আমাদের এখানে টোয়েন্টিয়েথ অক্টোবরে একটা কেরালাতে টুর্নামেন্ট হয়েছিল। সেখানে আমরা সবারই সবাই মেডেল পেয়েছি, সবাই জিতেছি। আর অনেকে গোল্ড পেয়েছে, অনেকে সিলভার, অনেকে ব্রোঞ্জ পেয়েছে। আমরা আমরা খুব আনন্দিত। আমার তো খুব ভালো লেগেছে এই টুর্নামেন্টে গিয়ে। আমার নাম অস্মিতা দাস।
প্রচণ্ড ভালো লাগে শিখতে। প্রথমে তো ভেবেছিলাম এমনি সেলফ ডিফেন্সের জন্য শিখেছিলাম, বাট আস্তে আস্তে স্যারের এত সুন্দর স্যার শেখায়, সবসময় আমাদেরকে সাপোর্ট করে, কোনো দিন ফিল করায়নি, লো ফিল করায়নি, সব কিছুতে আমাদেরকে সাপোর্ট করে গেছে। স্যারের জন্যেই এতটা জায়গায় এস আসতে পেরেছি। স্যারের জন্য অনেক জায়গায় খেলেওছি আমি, আগে এশিয়ানেও খেলেছি, ইন্টারন্যাশনাল খেলেছি, ন্যাশনাল খেলেছি। এই ইন্টারন্যাশনাল আমার সেকেন্ড টাইম ছিল, আগেরবারও আমার তিনটে গোল্ড ছিল। সবটাই শুধুমাত্র আমাদের কেওসির জন্যে। আজকে যেখানে আছি ওনার জন্যই আছি। ঋতুসিক্তা দেবনাথ।
খেলায় আমরা জিতেছি, খুবই আনন্দ হয়েছে। আমি একটা গোল্ড, একটা সিলভার। প্রত্যাশা সরকার। একটা ব্রোঞ্জ, একটা সিলভার।
কি খেলা ছিল তোমাদের এটা?
কেরালা টুর্নামেন্ট।
তোমার নাম?
দীপ্তাক্ষী দে। আমি একটা গোল্ড, একটা সিলভার, একটা ব্রোঞ্জ।
তোমার কেমন লাগছে জিতে?
খুব ভালো লাগছে। ভ্রামরী চক্রবর্তী।
তিনটে ইভেন্টে গোল্ড পেয়েছি, কাতা কুমিতে, মানে কুমিতে মিন্স ফাইট আমাদের বলে, আর টিম কুমিতে যেটা আমরা গার্লস করেছি, তো তিনটেতেই আমরা গোল্ড পেয়েছি। পুরোটাই টিচিং কোচিং সব কিছু আমাদের Kyoshi Santosh Tewari করেছে, ওনার জন্যই সবটা। সব স্টুডেন্টদেরকে বলবো এবং সমস্ত গার্লসদের বলবো যে ক্যারাটেটা সবার জন্য শেখা দরকার। শুধুমাত্র সেলফ ডিফেন্স তো আছেই, আর নিজের কনফিডেন্স লেভেল আরও বেশি বাড়ানোর জন্য, যাতে রাস্তাতে কোনো রকম বিপদ হলে নিজেকে অন্তত ডিফেন্স করে প্রোটেক্ট করতে পারে। আমার নাম অঙ্কিতা চ্যাটার্জি।
আমার এই ক্লাবে এসে বেশ ভালোই লাগছে, আর সত্যি বলতে এটা আমার একটা স্পেশাল ফিলিং দেয় যখন আমি আসি এখানে। আমি যখন আমি পাঁচ বছর ছিলাম তখন শিখছি, কিন্তু একবার আমি একটু ছেড়েছিলাম, তারপর আমি আবার জয়েন হয়েছি।
আমি একটা কাতাতে গোল্ড, একটা টিম কাতাতে গোল্ড আর আর একটা ফাইটে ব্রোঞ্জ। নেক্সট আমাদের এরকম হতেই থাকে, ইন্টারন্যাশনাল, ন্যাশনাল আরও হতেই আছে। এবার এটার পরে যেটা হবে সেটাতেও চাইছি পার্টিসিপেট করার জন্য। Kritika Saha.
Kyoshi Santosh Tewari, Kyoshi Santosh Tewari.
Sodepur থেকে ক্যামেরায় বেনুদেবের সঙ্গে Soma Debnath, B news Bangla network.
B news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলের আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।